আজ আপনাদের দেখাবো একটি বাস্তব জগতের ঘটনা, যেটা আমাদের প্রতিনিয়তই ঘটে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আম, দেখুন এই আম নিয়ে কি হয়।
বাজার থেকে আম আনলাম, মনে করলাম যে টক হবো, তো টক তো না, ভালোই মিষ্টি আছে। এই সমস্ত আম তো এমনি ভালো। এই গাছতলা বইয়ে খাই লই আগে, ভালো মিষ্টি আছে।
যাই দেই, এ গাছের গোড় থেকে তো পোলাপান সরাবারই পারি না। গাছ থেকে খালি আম তো নিজের আম খাইতেই পারি না, পোলাপানে পাইরা পাইরা খায়। আম গাছের তলায় আবার কেউ ঢুকলোই না এই যাইয়া। দেখো, আমি যে কথাটা কইয়াও আর আইলাম না। এই যে দেখো, এই যে বান্দর একটা ঢুকে দেখো গাছে আম পাইরা ফেলাইছে। এই স্যার, এই আম ছিঁড়ছস কে?
আম ছিঁড়ছি মানে?
আবার মানে কান ছিঁড়া গরম করে ফেলামু কইলে একেবারে। মানে মানে আবার আম ছিঁড়া খাইতাছ? তোর সাহস দিছে কেডা এই আম ছিঁড়ার আমার কাছে?
আপনার কাছে আম না, কাল এটা কিনে আনছি আমি।
আমার গাছের গোড়ায় বইয়া আম খাইতেছস খাড়াই থাইকা, আম জ্বলতাছে এখনো। হাতে আম খাইতেছস, বাসনা বাইরাইতাছে, আবার কস যে আমার গাছের আম না। এ আমার গাছের আমের বাসনা আমি বুঝি না?
এটা ভুল বুঝতাছেন।
হ্যাঁ?
আম আপনার আম গাছতলা খাইলে যে আপনার আম হবো তা না।
বন্ধুরা, আছে না, গাছের মালিক কিন্তু অনেক আছে। আরো দেখুন কি হয়, দেখতেই থাকি।
ভাই, যতই দোষ হয়, আসলে তোমার গাছের না, কালকে আম কিনে নিয়ে আইছি, 2 কেজি আম কিনছি আমি। কিন্তু রোদের গরম দেখে বললাম যে একটা গাছতলা বইয়া খাই গিয়া।
এই, তোর কি মনে হয় যে আমি পাবনা থেকে আইছি? হ্যাঁ? এই, আমি পাগল নাকি? তুই আমার আতা পড়া শিখাইতেছ, আমি বুঝি না? আমার গাছের তলায় বইয়া তুমি আম খাইতেছ, খাড়াই থেকে খাইতেছ আম ছিঁড়া, আবার কইতেছ যে আমি আম কিনে আনছি 2 কেজি। আমি বুঝি না, আমি ফিটার খাই আমি? এ, তুই আমার বুঝাবি আর বোঝা লাগবো?
আম কি তোমার একাই গাছ আছে, আর দুনিয়ার মানুষের গাছ নাই? হ্যাঁ?
আর দুনিয়ার মানুষের গাছ আছে, তুমি সেই গাছের তলায় যাবার পারলা না, আমার এই ছোট গাছের নিচে আইছো কে? আর গাছের তলে, কোনো গাছের তলে ছায়া নাই?
ছায়া আছে, অনু গেতি রোদ বেশি লাগে, এমনি সুত করে বইয়া খাইতাছি।
তুই কিন্তু ফাইজলামি করবি না, বুঝছস? আম ছিঁড়ছস, শিকার দা, আর আমার গাছের গোড়ায় যান তোর কোনোদিন না দিই আমি।
এইটা কইতে পারে গাছের গুজরা যে না দেই, তোমার আম, তোমার গাছের আম না।
আমার কাছে আম না, তোমার কাছে আম, আমার কাছে আম না, আম তোমার কাছে।
আমরা এরকম গাছের নিচে মানুষ দেখে কখনো ভাববো না বা মনে করব না যে আমার গাছের আমটি সে ছিঁড়ে খাচ্ছে। বন্ধুরা, আসুন আমরা একটু সচেতন হই। এই ভদ্রলোক কিন্তু সে বাড়ি থেকে কিন্তু আম কিনে নিয়ে এসে খাইতে খাইতে কিন্তু চলে আসছে, অথচ গাছের মালিক তাকে তার গাছের আম ছিঁড়ে খেয়েছে বলে তাকে অপবাদ দিল, যেটা আমাদের মানুষ হিসাবে কখনোই উচিত নয়। ধন্যবাদ।